Doctor Yunus খুব ভালো একটা কাজ করেছেন এবং একই সাথে খুবই খারাপ কাজও তিনি করেছেন। কি ভালো কাজ করেছেন তিনি? সেটি হলো তার যে আজীবন ক্ষমতায় থাকার খায়েশ অথবা পাঁচ বছর ক্ষমতায় থাকার খায়েশ, সেটিকে তিনি বুকে পাথর চাপা রেখে কার্টেল করেছেন, করে ছাব্বিশের এপ্রিল পর্যন্ত নিয়েছেন। দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে, অর্থাৎ প্রথম সপ্তাহে অথবা দ্বিতীয় সপ্তাহে কোনো একটা সময় নির্বাচন হবে বলে তিনি জানিয়েছেন। স্বভাবতই নির্বাচনের তারিখ তার হাতে নেই, নির্বাচনের তারিখ নির্বাচন কমিশনের হাতে। সুতরাং নির্বাচন কমিশন তারিখটা ঘোষণা করবে, কিন্তু সময়সীমাটা বলে দিয়েছেন ডক্টর ইউনূস। এটা আমি বলছি একটা ভালো কাজ হয়েছে। এখন এপ্রিলে নির্বাচন হবে না নির্বাচন আরও এগিয়ে আসা উচিত, আসবে, আসার সম্ভাবনাও আছে, সেটি একটি উন্মুক্ত আলোচনা। আমার ধারণা সম্ভাবনা আছে এবং সেটি এগিয়ে আসা উচিত। ডিসেম্বরেই হওয়া উচিত না, এগিয়ে আসা উচিত, আবার এপ্রিলেও হওয়া উচিত না, কখন সেটাও আমি বলবো। তো এটি একটি ভালো কাজ। কেন ভালো কাজ সেটিও আমি বলবো, কিন্তু খারাপ কাজ কি করেছে? যখন জাপানে যেয়ে বললেন যে না, একটি মাত্র রাজনৈতিক দল ছাড়া আর কেউ নির্বাচন ডিসেম্বরে চায় না, এরপরেই তার উপস্থিতিতে যেই রাজনৈতিক দলগুলোর সাথে মিটিং হয়েছে সেখানে আঠাশটা দল তিনি নিজে ডেকেছেন, ডাকেননি অনেকগুলো দলকে আমরা জানি, যেমন জাতীয় পার্টি। কোন হিসাবে জাতীয় পার্টি এখনো এই আলোচনার বাইরে আছে আমার হিসাবে আসে না। রাজনীতির বিরাজনীতিকরণ যে একটা প্রক্রিয়া আছে সেটি আমি সবসময় বিরোধী। awamileague এর দোষ আছে যে না ঠিক আছে, বিচারের আগ পর্যন্ত তাদেরকে আপনি মেইন স্ট্রিমে আনবেন না। তাদের সহযোগী বলা হয় জাতীয় পার্টিকে। এখন সহযোগী যদি জাতীয় পার্টিকে বলা হয়, awamileague এর সহযোগিতা আরও অনেক লোকজন ছিল। awamileague এর সহযোগী হিসেবে যারা উপদেষ্টা পরিষদে আছে তারা কিভাবে আপনার সাথে অফিস করছে? awamileague এর সহযোগী হিসেবে অন্যান্য অপরাপর বাম রাজনৈতিক দলগুলো ছিল, awamileague এর সহযোগী হিসেবে হেফাজতে ইসলাম ছিল, আমরা জানি, এটা অস্বীকার করার উপায় নেই। তারা কিভাবে আপনার সাথে আলোচনা আসে? সেক্ষেত্রে জাতীয় পার্টির মতো একটি দলকে আপনি আলোচনার বাইরে রেখে, তবু আমি বলছি যে আঠাশটি দলকে আপনি দাওয়াত দিয়েছেন, সে আঠাশটা দলের মধ্যে পঁচিশটা দল বলেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অথবা তার আগে নির্বাচন, রেকর্ডেড আপনার সামনেই বলেছে। কিন্তু আপনি যখন নির্বাচনের ডেট ঘোষণা করলেন তখন সেটা এপ্রিলে নিলেন। এখন এই এপ্রিলে নেওয়ার মধ্যে আপনি অর্থাৎ প্রধান উপদেষ্টা ইউনূস কতখানি জয়ী হলো, কেন এপ্রিলে নিল, এটি নিয়ে নানান রকম ব্যাখ্যা থাকতে পারে। এগুলো আমি অনেক সময় একটু সতর্কতার সহিত প্রতিক্রিয়া ব্যক্ত করেছি। আমার সোশ্যাল মিডিয়া পেজে আমি নির্বাচন ঘোষণা করার সময়সীমা ঘোষণার সাথে সাথে ডক্টর ইউনূসকে ঈদ মোবারক জানিয়েছি এবং পরবর্তীতে আরও একটি পোস্টের মধ্যে দিয়ে আমি বলার চেষ্টা করেছি যে যেই এক সপ্তাহের একটা সংকটময় পরিস্থিতি বাংলাদেশে উদয় হয়েছিল বাংলাদেশের রাজনীতিতে, যে ডক্টর ইউনূস তার অনুগত ছাত্রদের দলকে দিয়ে একটা মেসেজ ছড়িয়ে দিয়েছিলেন যে না, তিনি পদত্যাগ করে চলে যাবেন। কেন?
কেননা তার ম্যান্ডেট নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, তাকে কাজ করতে দেওয়া হচ্ছে না, কাজ না করতে দিলে তিনি কেন ক্ষমতায় থাকবেন? এবং তার হাত দিয়ে অভ্যুত্থানের পরবর্তী সরকার যিনি পরিচালনা করছেন তার হাতে ম্যান্ডেট নেই বন্দর কাউকে দেওয়ার, তার হাতে ম্যান্ডেট নেই করিডোর নিয়ে সিদ্ধান্ত নেওয়ার, তো খালি কি নির্বাচন দেওয়ার জন্য তিনি ক্ষমতায় এসেছেন কিনা, দায়িত্বে এসেছেন কিনা, সেই ধরনের একটি প্রশ্ন ছুড়ে দিয়ে তিনি পদত্যাগের হুমকি দিয়েছিলেন। আমরা সেই সময় একদম বলেছি যে না, পদত্যাগ কিংবা হুমকি দেওয়া এগুলো রাগ অনুরাগের বশবর্তী হয়ে কেউ যদি সরকার পরিচালনা করে, প্রথমত তিনি তার শপথ ভঙ্গ করেছেন, দ্বিতীয়ত যদি তিনি চলেই যান তাহলে হয়তো আমাদের বিকল্প খুঁজতে হবে। কিন্তু বিকল্প খোঁজার পথটা কি আমাদের খুব বেড অফ রোজেস হতো কিনা, অর্থাৎ পদ্মফুলে বিছানো কোনো কর্মপরিকল্পনা হতো কিনা, আমার ধারণা হতো না। কেন হতো না? ডক্টর ইউনূস চলে যাওয়ার পর স্বভাবতই ডক্টর ইউনূসের নিয়োগকৃত মন্ত্রিসভা অটোমেটিক্যালি বাতিল হয়ে যেত, উপদেষ্টা পরিষদ। কেননা এই উপদেষ্টা পরিষদকে ছাত্র প্রতিনিধি বলুন, সামরিক বাহিনীর প্রধান বলুন, সশস্ত্র বাহিনীর প্রধান অথবা রাজনৈতিক দলগুলোর যারা সম্মিলিত সিদ্ধান্ত নিয়েছে, এই অভ্যুত্থান সরকারের তিনটি বড় স্টেক, তাই তো, ছাত্র জনতা, রাজনৈতিক দল, সশস্ত্র বাহিনী, এই তিনটি স্টেক মিলে প্রধান উপদেষ্টাকে ফিক্স করেছেন তারা, আর বাকি উপদেষ্টা পরিষদ প্রধান উপদেষ্টা নিজে ফিক্স করেছেন। সুতরাং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যদি ক্ষমতা থেকে চলে যান তাহলে তার এই যে উপদেষ্টা পরিষদের তো বৈধতা থাকে না, তাই না? তো সেক্ষেত্রে আমাদের সামনে কি থাকতো? একেবারে সশস্ত্র বাহিনীর প্রত্যক্ষ ভূমিকায় আরও একটি অন্তর্বর্তীকালীন অথবা স্বল্প মেয়াদে তিন মাস মেয়াদী একটা তত্ত্বাবধায়ক সরকার হতো, যেটা উনিশশো নব্বই সালে হয়েছিল বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বে, ছিয়ানব্বই হয়েছে বিচারপতি লতিফুর রহমানের নেতৃত্বে, যতদূর আমি মনে করতে পারি। তো এই ধরনের একটি সরকার গঠিত হতো এবং সেটা হলেই কি যেই সরকার নির্বাচনটা করতো সেটা কি কলুষমুক্ত হতো কিনা? আমার ধারণা কলুষমুক্ত হতো না। কেননা নানান পর্যায়ে বলা হতো, এখনও তো যেইভাবে স্টিগমাটাইজ করা হয় রাজনৈতিক দলগুলোকে, বিশেষত সবচেয়ে বড় দল বিএনপিকে, বলা হচ্ছে যে বিএনপি চাপাচাপি করে নির্বাচনের জন্য চাপাচাপি করছে, বিএনপি কাজ করতে দিচ্ছে না, বহুত কথাবার্তা। তখন আরও বলা হতো যে সশস্ত্র বাহিনীর সাথে মিলিয়ে প্রধান উপদেষ্টা অর্থাৎ ডক্টর ইউনূস বাঙালি জাতির অবিস্মরণীয় এক কৃতি সন্তানকে কাজ করতে দেয়নি। সুতরাং ওই যে নির্বাচন, স্বল্পকালীন সরকার নতুন যারা আসতো তাদের হাত দিয়ে যে নির্বাচন হতো, আমি বলেছি ডক্টর ইউনূস পদত্যাগ করলে দেশ রসাতলে ডুবে যেত এমন না, কিন্তু আমাদের কি দরকার? আমাদের দরকার রাজনৈতিক স্থিতিশীলতা। যেই পরবর্তীতে সরকার আসবে তার ভ্যালিড ম্যান্ডেট, নির্বাচনটা যে একটা সঠিক কর্মপন্থায় পরিচালিত হয়েছে সেটার একটা বিশ্বাসযোগ্যতা। কেননা দু হাজার আটে আমরা দেখেছি Sheikh Hasina যে প্রক্রিয়ায় নির্বাচনে জয়ী হয়ে এসেছিলেন সেটার ম্যান্ডেট নিয়ে প্রশ্ন আছে এবং সেটা জয়ের অথেন্টিসিটি নিয়ে মানুষের মনে প্রশ্ন আছে। সেই ধরনের প্রশ্ন আমরা চাই না, যদিও এই প্রশ্ন যারা করবার তারা অবশ্যই করবেন।
এইটার তাদেরকে কোনোভাবেই নিবৃত্ত করা যাবে না। কিন্তু যতটুকু অভ্যুত্থান পরবর্তী সরকার গঠিত হয়েছে তাদের হাত দিয়ে যদি একটা নির্বাচন হয় তাহলে এই নিষ্কলুষ নির্বাচনটা হবে, এবং সেই নিষ্কলুষ নির্বাচন হওয়ার পথে সবচেয়ে বড় থ্রেটটা রাগ অনুরাগের বশবর্তী হয়ে ইউনূস সাহেব দিয়ে ফেলেছিলেন। এবং এটা যে শুধু থ্রেট না, এটার গ্রাউন্ড ছিল বলে আমরা জানতে পেরেছি অভ্যন্তরীণ নানা আলোচনা এবং সোর্স থেকে। কেননা সেনাবাহিনী তার বিরুদ্ধাচরণ করেছে, রাজনৈতিক দল বিএনপি তাকে সহযোগিতা করছে না, এই ধরনের অভিযোগ তিনি এনেছিলেন। আমি জানি না, আমরা জানি না এটার সত্যতা কতখানি। তো যে আলোচনা করছিলাম, সে এপ্রিলে তিনি যে নির্বাচনের সিদ্ধান্তটা দিলেন, এটি দিয়ে তিনি তার ওই যে নির্বাচন পরিচালনা করব না কিংবা রাগ অনুরাগের জায়গা থেকে ফিরে এসেছেন, এটা একটু ভালো কাজ হয়েছে। কিন্তু ভালো কাজ হয়েছে আমরা কিভাবে বলি, যখন আঠাশটি রাজনৈতিক দলের মধ্যে পঁচিশটি রাজনৈতিক দল একটা নির্দিষ্ট সময় নির্বাচন চেয়েছে, যখন ডক্টর ইউনূস স্বয়ং নিজে বলেছেন রাজনৈতিক দলগুলো যদি আজকে বলে কালকে নির্বাচন, কালকে নির্বাচন দিবে, সেই জায়গায় তিনি এটাকে ঠেলে নিয়ে গেছেন এপ্রিল পর্যন্ত। ওকে, আপনাদের কেউ কেউ বলতে পারেন যে উনি তো জুনের আগে নির্বাচন দিবেন না বলেছিলেন, সেই জায়গায় তো উনি পিছু হটেছেন। ইয়েস, আমি স্বীকার করছি যে তিনি একটু আগিয়ে নিয়েছেন, কিন্তু কাদের মনোমতো সময়ে তিনি আগিয়ে নিয়েছেন সেটাও ভাবতে হবে। এপ্রিলের ডেট ছিল জামায়াত ইসলামীর। জামায়াত ইসলামীর কাছে ডিসেম্বরের নির্বাচন খুবই অস্বস্তিকর সময়, জামায়াত ইসলামীর কাছে মার্চের নির্বাচন খুবই অস্বস্তিকর সময়, কেননা ডিসেম্বর আমাদের বিজয়ের মাস, মার্চ হচ্ছে আমাদের স্বাধীনতার মাস। এই সরকার আনুষ্ঠানিকভাবে মুক্তিযুদ্ধে জামায়াত ইসলামকে স্বাধীনতার শত্রু হিসেবে প্রতিপন্ন করে সেই সময় জামায়াত ইসলামের নেতৃবৃন্দকে নথিভুক্ত করেছে। এরা ডিসেম্বরে কিংবা মার্চে নির্বাচন হোক চায় নাই, চেয়েছে এপ্রিলে। মূলত তাদের কথাই রেখেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। কি হতে পারত? হতে পারত যে ডিসেম্বরে নির্বাচন বিএনপি বলেছে বলে, বিএনপির নেতৃত্বাধীন আঠাশ দলের পঁচিশটি বলেছে বলে আপনাকে ডিসেম্বরে দিতে হবে, সেটা বিএনপিও যেমন চায়নি, আমরাও চাইনি। কেননা আমরা দেখতে চেয়েছি একটা উইন উইন সিচুয়েশন, যেখানে মোহাম্মদ ইউনূসও উইন হইতে পারে, রাজনৈতিক দল হিসেবে বিএনপিও উইন হইতে পারে। বিএনপি কি চায়? বিএনপি ডিসেম্বরে নির্বাচন চায়, কিন্তু এটা তো ঠিক ডিসেম্বরে নির্বাচনের চেয়ে সবচেয়ে বড় জিনিস চাওয়া তারা হচ্ছে নির্বাচনের রোডম্যাপ। রোডম্যাপ কেন প্রয়োজন সেটি বারবার আমরা বলার চেষ্টা করেছি, বিএনপি বলার চেষ্টা করেছে। ধরুন আপনি যদি সকালে ঘুম থেকে উঠে আপনার চক আউট প্ল্যান না থাকে যে আজকে চব্বিশ ঘন্টার মধ্যে যে আট ঘন্টা আলো থাকবে, এই আট ঘন্টা আলোর মধ্যে আপনি চারটে কাজ করবেন। একটা হলো আপনি মার্কেটে যাবেন আপনার কেনাকাটা করতে, আরেকটা হলো আপনি চাকরিতে যাবেন, ছয় ঘন্টা আপনি অফিসে থাকবেন, আরেকটি হলো আপনার বাজার সদাই করার জন্য আসার পথে আপনাকে বাজার করতে হবে, আর পাঁচ নাম্বার হলো আপনাকে কিছু জরুরি বিল পরিশোধ করার জন্য অবশ্যই লগ ইন করতে হবে, লগ ইন করে আপনি বিল পরিশোধ করবেন। এটাকে বলে রোড ম্যাপ। তো যদি আপনার রোড ম্যাপ মাথায় না থাকে, আপনি সকালবেলা ঘুম থেকে উঠবেন, ওঠার পরে আপনার আবার ঘুম আসবে। ঠিক এই ঘুমিয়ে ঘুমিয়ে চলছিল ইউনূসের সরকার। এখন এই রোডম্যাপ বলতে কি, আমি যে চারটি ফিরিস্তির কথা বললাম, একটা হলো ভোটার তালিকা হালনাগাদ করতে হবে, প্রবাসীদেরকে ভোটার তালিকায় নিয়ে আসার জন্য কাজ শুরু করতে হবে, নির্বাচন কমিশন এখন চিন্তা করবে যে ডিমার্কেশন, সংসদীয় আসন, যেসব যেখানে ঝামেলা আছে সেগুলো, কিংবা নির্বাচনী আইনের যেসব ধারা উপধারা পরিবর্তনের কথা বলা হচ্ছে, সংস্কারের কথা, সেগুলো কিভাবে সন্নিবেশিত করে ইমপ্লিমেন্টেশনের জাজমেন্ট করা যায়, সরকারের তরফ থেকেও প্রস্তুতি থাকবে কিভাবে আইন শৃঙ্খলা বাহিনী কিংবা প্রশাসন এবং ভোটের মাঠের ফিল্ডকে নিউট্রাল করা যায় যেন সবাই খেলতে পারে। তো এই হলো আপনার রোড ম্যাপ। তো সেই রোড ম্যাপটা ছিল না, এজন্য সরকার ঘুমিয়ে ঘুমিয়ে চলছিল। নানান রকম বন্দর, করিডোর, বিনিয়োগ, বিডা, যাদের অপ্রয়োজনীয় কাজ, যাদের যেটা তাদের ম্যান্ডেট নেই, সেই কাজগুলো নিয়ে তারা ব্যস্ত থাকার চেষ্টা করছিল। এখন যেটা হবে, ডক্টর ইউনূস যেহেতু একটা সময় ঘোষণা করে দিয়েছেন, তার এই সময়ের মধ্যে কাজগুলো শেষ করতে হবে। যেমন জুলাই হত্যাকাণ্ডের বিচার, জুলাই সনদ, এইসব বিষয়গুলি আছে। সেটা করতে যে তিনি এখনো পর্যন্ত, আজকে যদি জুলাই মাস হয়, ডিসেম্বর ছয় মাস, আপনি ডিসেম্বরে নির্বাচন না দিয়ে ফেব্রুয়ারিতে দিতে পারতেন। যেই ফেব্রুয়ারিতে বাংলাদেশের যেই সময়টা আপনি নির্বাচন দিয়েছেন কিংবা ডক্টর ইউনূস দিয়েছে, সেই সময় যদি নির্বাচন হয় এপ্রিলের প্রথমার্ধে, তাহলে আপনাকে তফসিল ঘোষণা করতে হবে রোজার মধ্যে। আপনি রোজার মধ্যে, এবাদত বন্দেগীর মাসের মধ্যে আপনি রাজনৈতিক দলগুলোকে ঠেলে দিবেন নির্বাচনী প্রচার প্রচারণার জন্য, মাইকিং এবং অন্যান্য কাজে, না তারা তাদের সেই সময় থেকে কার্টেল করবে। কেন কার্টেল করবে? এটি তো সাংবিধানিকভাবে তাদের একটা অধিকার যে তারা নির্বাচনী প্রচার প্রচারণার জন্য ন্যূনতম পঁয়তাল্লিশ দিন সময় যেন তারা মাঠে ব্যয় করতে পারেন, সেটি সময় তাদের দেওয়া হচ্ছে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে এই সময় ছাত্রছাত্রীদের পরীক্ষা থাকে, এসএসসি এইচএসসি পরীক্ষা থাকে, সেটি আপনি আলো আপনি বিবেচনায় নিলেন না। তৃতীয় বিবেচনায় নিলেন না, এই সময়টা বাংলাদেশের কালবৈশাখীর সময় থাকে, ঝড় ঝাপটা দৈব দুর্বিপাকের সময় থাকে, সেটা আপনি বিবেচনায় নিলেন না। চতুর্থ বিবেচনায় নিলেন না, একটি নতুন সরকার, সেটি যেই আসুক, জামাত ইসলাম কিংবা এনসিপি কিংবা বিএনপি, তাদের আগামী দিনের জন্য বাজেট দিতে হবে। সেই বাজেটের জন্য তাদের প্রশাসন, তাদের মন্ত্রণালয়, তাদের নিজস্ব পরিকল্পনা সব কিছু ফিক্স আপ করে জনগণের কাছে ম্যান্ডেটের অনেক চাওয়া থাকে, ভোটাধিকারের অনেক চাওয়া থাকে, সেগুলোকে সন্নিবেশিত করে একটা বাজেট প্রণয়নের সময়টুকু আপনি নতুন সরকারকে দিবেন না। তো এরকম নানান কারণে যেই সময়টা আপনি বেছে নিয়েছেন, কেবলই মাত্র একটি রাজনৈতিক দলকে সুবিধা দেওয়ার জন্য। কে সেই রাজনৈতিক দল? একটি একটি হলো এনসিপি। এনসিপি যেন আরও দল গোছাতে পারে এবং প্রশাসন এবং অন্যান্য জায়গায় যেন তাদের আরও কর্তৃত্ব প্রতিষ্ঠিত হতে পারে, সেটা ভাবনা মাথায় রেখেই সম্ভবত ছয় মাসের পরে আরও চার মাস অর্থাৎ দশ মাস সময় হাতে রেখে নির্বাচনের ঘোষণা এসেছে। এখন আমি আলোচনাটা শেষ করব। আমি বলতে চাচ্ছিলাম যে এই এপ্রিলে নির্বাচন হবে না নির্বাচনটা পিছিয়ে আনার সুযোগ আছে? আমার ধারণা ডিল মেকার যদি হয়ে থাকে ডক্টর ইউনূস, তাহলে বিএনপির সাথে একটা ডিল তারা করতে পারে। কিভাবে করতে পারে? যে নির্বাচনের সম্ভাব্য সময় দিয়েছে, তফসিল এখনো ঘোষণা হয়নি, নির্দিষ্ট ডেট ঘোষণা হয়নি। নির্দিষ্ট ডেট ঘোষণার আগ দিয়ে বিএনপির সাথে তার সরকারের অর্থাৎ ইউনূসের যেসব কাঙ্ক্ষিত সংস্কারের বিষয় আছে, যে জায়গাগুলোতে বিএনপি এখনো একমত না, সেই জায়গাগুলো দেন দরবার করা করতে পারে যে ঠিক আছে, এখনো নির্বাচন এগিয়ে আনার সুযোগ আছে, কিন্তু আমার এই চাওয়াগুলো পূরণ করতে হবে। সেটা যদি হয়, একটা সম্ভাবনা আছে। এখন সেই সম্ভাবনার পথে রাজনৈতিক দল হিসেবে বিএনপি যাবে না বিএনপি একেবারে মুখ ঘুরিয়ে নিবে, এটি তাদের বিষয়। কিন্তু আমার যেটা হিসাব, সেই হিসাবে আমি মনে করি যে ডক্টর ইউনূসের এই যে একগুঁয়েমিপনার কারণে এপ্রিলে নির্বাচন দিলেন, প্রথম কথা আমি তো বলেছি যে এটি একটি ভালো দিক যে আজীবন কিংবা অনির্দিষ্ট মেয়াদে ম্যান্ডেট, এভরিথিং ম্যান্ডেটের যে সরকারের ধারণা থেকে তাকে যে কানপড়া দিয়ে যেই নির্বাচন বিরোধী চক্র নানান জায়গা থেকে প্যারিসের লেমদুপ দর্জি থেকে শুরু করে তার আশেপাশে ঘাপটি মেরে থাকা লেমদুপ দর্জির নিজস্ব লোকজন এবং উপদেষ্টা পরিষদের যারা একেবারে চিহ্নিত বায়াসড লোকজন আছেন, তারা তাদেরকে এই যে বিরাজনীতিকরণের যে কানপড়া দিয়ে একটা দেশকে অস্থিতিশীল এবং অনির্দিষ্ট ভবিষ্যতের পথে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছিল, সেখান থেকে তিনি ফিরে এসেছেন, নির্বাচনমুখী হয়েছেন। এটি একটি বিগ অ্যাচিভমেন্ট রাজনৈতিক দলগুলোর জন্য, বড় জয় আমাদের জন্য। আমরা যারা এতদিন পর্যন্ত মানুষের নানান রকম গালি, সমালোচনা এবং অন্যান্য কিছু সত্ত্বেও পার্লামেন্টারি সিস্টেমে বাংলাদেশকে ধাবিত করার জন্য অনর্গল কথা বলে গিয়েছি, সরকারের দোষ ত্রুটি নিয়ে কথা বলেছি, আমরা কেবল প্রশংসা করিনি। আজকে প্রশংসা করছি যে তিনি ফিরে এসেছেন আমাদের পথে। He should get a credit, thanks, এবং সেটা আমি দিচ্ছি। কিন্তু তারপরেও এই ভাবনাটা জারি রাখছি যে এপ্রিলে নির্বাচন মানেই এপ্রিলে নির্বাচন না। তিনি যেহেতু চাপের কাছে নতি স্বীকার করে অনির্দিষ্টকাল ক্ষমতায় থাকার পরিকল্পনা ত্যাগ করে একটি ডেট দিয়েছেন, আরেকটু চাপটা অব্যাহত রাখা উচিত জনগণের তরফ থেকে, সোশ্যাল মিডিয়ার বোদ্ধাদের তরফ থেকে, গণমাধ্যমের তরফ থেকে এবং সর্বোপরি বিশ্লেষকদের তরফ থেকে, যে এটাকে তিনি আরও আগিয়ে নিয়ে আসবেন এবং বিনিময়ে বিএনপির কাছ থেকে বেশি কিছু সংস্কার ওয়াদা তিনি আদায় করে নেবেন, যেন একটা ভালো ডিল মেকার হিসেবে ইতিহাসে তিনি স্মরণীয় হিসেবে থাকেন।
এবং একই সাথে তার এই কর্মপরিকল্পনার মধ্যে এতদিন যে তার বায়াসডনেসটা ফুটে উঠেছে একটি বিশেষ নির্দিষ্ট দলের প্রতি, আমি বলছি না জামায়াত ইসলাম, স্পষ্ট করে বললে এটি ছাত্রদের প্রতি তিনি তার বায়াসড প্রথম দিন থেকেই প্রকাশ করেছেন, অস্বীকার করার কোনো উপায় নেই। তিনি বলেছেন যে তার নিয়োগকর্তা ছাত্ররা, ছাত্রদের কাছেই তিনি দায়বদ্ধ, কিন্তু এই অভ্যুত্থানের স্টেক হোল্ডার রাজনৈতিক দল, সশস্ত্র বাহিনী, এইগুলোকে তিনি পাশ কাটিয়ে গিয়েছেন। এখনো পর্যন্ত আমরা দেখছি বিএনপির যখন প্রধান উপদেষ্টাকে চার দিন পর্যন্ত, পাঁচ দিন পর্যন্ত সময় চেয়ে পায়নি, এনসিপি এক ঘন্টা নোটিশে প্রধান উপদেষ্টা দেখা পেয়েছেন। আজকেও যখন ইলেকশনের ডেট ঘোষণা হলো, এনসিপি এবং জামায়াত ইসলামী মিলে যারা যেটা চাইলো সেটা হয়েছে। বলতে পারবেন যে এনসিপি তো এই ডেটেও খুশি না। হ্যাঁ, তারা বলছে জুলাই সনদ ঘোষণার আগ দিয়ে তারা নির্বাচনের রোডম্যাপ দেখতে চায়নি, সে কারণে তাদের অসন্তুষ্টি আছে। আমি ধরেই নিচ্ছি তারা নিয়মতান্ত্রিক একটি প্রতিবাদ করতে হয় বলে তারা করেছে। আমি ধরে নিচ্ছি বিএনপি কেবল নিয়মতান্ত্রিক প্রতিবাদ করছে না, তারা মনক্ষুণ্ণ হয়েছে, আসলেই মনক্ষুণ্ণ হয়েছে যে প্রধান উপদেষ্টা বিএনপি ডিসেম্বরে নির্বাচন হলেও ভিতরে ভিতরে ছাড় দিয়ে রেখেছিল যে ডিসেম্বরে বলছি মানে ডিসেম্বরে না, আপনি জানুয়ারিতে দেন। আজকে সালাউদ্দিন আহমেদ বলছেন এটা জানুয়ারিতেও হতে পারত, ঠিক আছে জানুয়ারি না ফেব্রুয়ারিতেও হতে পারত। সেটা না হয়ে আপনি রোজার মধ্যে নিয়ে গেলেন, কালবৈশাখীর মধ্যে নিয়ে গেলেন এবং এমন সময় নিয়ে গেলেন যেখানে বাংলাদেশের এই বড় রাজনৈতিক দল এবং তাদের জোটকে আপনি অনাস্থার মধ্যে আরেকবার ঢুকিয়ে দিলেন যে না, তারা মনে করতে পারে যে না, তারা যেভাবে চাইছে কিংবা তাদের দাবি পূরণ হচ্ছে না। এখন আমি একেবারে শেষ করব যেটা বলে, সেটা হলো যে দেখুন, আমি বলেছি যে কেন আমি স্বাগত জানাচ্ছি ডক্টর ইউনূসের এই অবস্থানকে, কেননা আমাদের একটা সমস্যা সংকুল সময় যাচ্ছিল দুই তিন সপ্তাহ আগে, এবং ডক্টর ইউনূস যদি রাগ অনুরাগের বশবর্তী হয়ে কিংবা তার অক্ষমতায় পদত্যাগ করতেনই, কেননা তিনি চাপ সহ্য করতে পারেন না, চাপ দিলে তিনি বিগড়ে যান। তো এই পদত্যাগ করলে বাংলাদেশ আরও একটি সমস্যার মধ্যে পতিত হতো, নির্বাচনটা সমস্যার মধ্যে পতিত হতো। সেটা বুঝেই বিএনপি তার সর্বোচ্চ রাজনৈতিক কমিটমেন্ট থেকে প্রধান উপদেষ্টাকে সময় দিয়েছে এবং যুদ্ধংদেহী মনোভাব থেকে পেছনে হটে তার সাথে আলোচনায় গিয়েছে। অর্থাৎ তারা জেস্চার দেখিয়েছে, শুভ জেস্চার দেখিয়েছে, অন্য সব রাজনৈতিক দলগুলো দেখিয়েছে। তো সেটা একটা ভালো অ্যাচিভমেন্ট, জয় হিসেবে নিতে পারতেন ডক্টর ইউনূস। নিয়ে যেই দলটি ক্ষমতায় যাবে কিংবা যাওয়ার দাবিদার, যাদের আন্দোলন সংগ্রামে সবচেয়ে বড় ভূমিকা, তাদের সাথে সম্পর্ক নষ্ট না করে তিনি মোটামুটি তার নিজেরও জয় হতো। উনি ডিসেম্বরে দিতেন না, কিন্তু ফেব্রুয়ারি ফার্স্ট উইকে দিতেন। আবার বিএনপিও অতটা মনক্ষুণ্ণ না হয়ে এতটা বিরোধিতার গ্রাউন্ড না তারা না তৈরি করে, এখন যেমন তৈরি করছে, বলছে আমার বাজেট দেওয়ার সময় কোথায়, কালবৈশাখী, স্টুডেন্টদের পরীক্ষা, তো এর মধ্যে রোজার মধ্যে তফসিল, আপনি কিভাবে এই ডেট ঘোষণা করেন? এত পয়েন্ট বিএনপিকে না দেওয়ারও একটা সুযোগ ডক্টর ইউনূসের সামনে যেটা ছিল তিনি মিস করেছেন। আমি জানি না এই দ্বন্দ্ব কোথায় গিয়ে দাঁড়ায়, কিন্তু আমার মনে হয় ডক্টর ইউনূস ডিল মেকার হিসেবে কিছু সুযোগ নিজে হাতে নষ্ট করেছেন। এখন বিএনপিকে চাপ দিয়ে নতুন কোনো ডিলে তিনি যেতে পারবেন কিনা আমি জানি না। আবার এটাও ঠিক যে যদি নির্বাচন ফেব্রুয়ারিতে হতো, দুই মাস পরে হলে বিএনপি তো দুই মাসে এমন না যে না অনেক কিছু লুজ করে ফেলবে, বাংলাদেশের মানুষ অনেক কিছু লুজ করে ফেলবে এমন না। সুতরাং এটার একটা সমাধান হতে পারে, আমি জানি না তারা কিভাবে ডিল করবে, কিন্তু আমার ইন্ডিপেন্ডেন্ট বিশ্লেষক হিসেবে আমার যেই ধারণা সেগুলো আমি চলতি কথা আপনাদের সাথে শেয়ার করলাম যে ডক্টর ইউনূস সম্ভবত একটা বড় ডিল মেকারের সম্ভাবনাটাকে নষ্ট করেছেন নিজে হাতে। আবার এই ডিল মেকার তিনি রূপান্তরিত হতে পারেন যদি তিনি ওই অপশানটাও অন রাখেন যে না ঠিক আছে এপ্রিলে বলেছে এটি ফেব্রুয়ারিতেও আসতে পারে, কিন্তু রাষ্ট্রের এই চাওয়াগুলো যদি তোমরা ক্ষমতায় যাও তাহলে এনশিওর করো যে তোমরা এগুলো বাস্তবায়ন করবে এবং কথা দাও। দেখা যাক বাংলাদেশের রাজনীতি কোথায় যায়। অন্তত দু সপ্তাহ আগে যেমন একটা পদত্যাগ নাটকের মধ্যে একটা নাভিশ্বাসের একটা চরিত্র দেখছিলাম, সেটা থেকে এখন নির্বাচনমুখী কিছুটা ভাব তৈরি হয়েছে, নিশ্চয়ই আরও উন্নতি হবে।